আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী তিন, পর্ব চোদ্দ। রচনায় গল্পকার রেশমা মারুফ। নতুন এক অভিনব লামহায় ছুটে চলে মন। ক্লান্ত পথের পলপলে অনৈতিক ঝরা বকুলের গ্লানিটুকু পুড়ে পুড়ে অঙ্গার। জ্যোৎস্নার পথে পথে আঁধারের যাত্রী নিঃশ্বাস খোঁজেন নতুন কুনির ছোঁয়ায়, অমলিন সাধনার পূর্ণতায়। যূথিকার হাত ধরে এগিয়ে যেতে থাকি, আর চোখ দুটো এপাশ ওপাশ ঘুরছে, কোথায় যাচ্ছি, কি এক অজানা অচেনা রঙের দুনিয়া। প্রধান ফটক পার হতেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকি সময়ের পরিক্রমায়। এ কি দেখছি, এটা কি সত্যিই দেখছি? যূথিকাও আমার মুখের দিকে তাকাচ্ছে বারবার, কারণ সৌদি আরবে এসে বোরকা পরিধান ছাড়া নারী দেখতেই পাওয়া যায় না। খুবই নগণ্য সংখ্যক নারী নেকাব পরিধান ছাড়া দেখেছি, ভিতরে বোরকা বা নেকাবের কোনো বালাই নেই। মহিলারা নিজ দেশের স্ব সাজে বিদ্যমান। তাই আমিও যূথিকা এদের দেখে অবাক হয়েছি। ইস্তেরার ভেতরেই বেশ বড়সড় মাঠ, যে যার যার মতো চলাফেরা করছেন, কেউ কেউ আট থেকে দশজন মিলে হাসাহাসি করছেন, বেশিরভাগ মানুষই মোবাইলে কথা বলছেন। সব বয়সের মানুষের সুন্দর সমাগম। শিশুরা বিভিন্ন ধরনের খেলায় মেতে রয়েছে। আট থেকে বারো বয়সের ছেলেরা ফুটবল ও ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। সবচেয়ে অবাক করার বিষয় হল, সৌদি আরবে প্রথম বোরকা এবং হেজাব পরিধান ছাড়া নারীদের দেখছি। যার যেমন ইচ্ছে সে সেভাবেই পোশাক নির্বাচন করেছেন। কেউ জিন্সের প্যান্টের সাথে শার্ট ও টি শার্ট পরেছেন, কেউ শর্ট স্কার্ট পরেছেন, অনেকে আবার গাউন পরিধান করে নাচে গানে মজে রয়েছেন। আবুল বাশারকে জিজ্ঞেস করলাম, এখানে কিসের পার্টি চলছে? আবুল বাশার উত্তর দিলেন, ম্যাম, এরা হচ্ছেন ইন্ডিয়ান কেরালা রাজ্যের বিভিন্ন ধর্মাবলম্বী জনগণ। ওরা গান গাইবেন, নাচবেন, খাওয়া দাওয়া করবেন, সারা রাত চলবে পার্টি। রাত চারটে থেকে পাঁচটার মধ্যে সকলেই আবার যার যার বাসায় চলে যাবেন। সৌদি আরবে এইটাই নিয়ম। ইস্তেরা ভাড়া নিয়ে বিয়ের অনুষ্ঠান, বিনোদন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলে এইভাবেই। দিনের বেলা এদের কোনো অনুষ্ঠান চলে না। যেই দেশে যেই পরিবেশ ও প্রকৃতি। তাছাড়া বিভিন্ন দেশ থেকে এদেশে এসেছে মানুষ কাজ করতে। রাত ছাড়া তো কারো কোনো সময়ও নাই অনুষ্ঠানে অংশ নেয়ার। এবার সব পরিষ্কার হয়ে গেল। ইস্তেরা কি? আজ অবধি আমার চোখে কেন কোনো অনুষ্ঠান নজরে আসেনি? তার মানে খোলা জায়গায় অনুষ্ঠান করার জন্য সৌদি সরকারের অনুমতি নাই। সৌদি আরবের সরকার দেশের শৃঙ্খলা রক্ষার্থেই এই ধরনের ইস্তেরা নামক প্রতিষ্ঠান বানিয়েছেন। প্রকৃতির সাথে মিলে খোলা আকাশের নিচে মন খুলে নিজেকে বিহঙ্গের ন্যায় স্বাধীনভাবে ডানা ঝাপটানো, এই আর কি।
বাসার এত কথা জিজ্ঞেস করলাম, কিছু মনে করেন নাই তো ভাই? আমি লেখিকা মানুষ, কবি রেশমা মারুফ। আপনার কাছে জিজ্ঞেস করার একটাই কারণ, আপনি এসব অনুষ্ঠানের সাথে সরাসরি যুক্ত আছেন বিধায় কথাগুলো জিজ্ঞেস করে একদম সঠিক উত্তর পাব। নইলে আমাকে এত কথা জানাতেন না, আর আমিও জানতে পারতাম না। উল্লেখ যে আমি আমার লেখার প্রয়োজনে ইচ্ছে করেই প্রবাসীদের নিকটে যাই এবং তাদের সাথে যেচে কথা বলি। অনেকে সুসানন্দে এগিয়ে এসে কথা বলেন, আবার অনেক মানুষ এতটা পছন্দ করেন না, তখন অনেক খারাপ লাগে। অনেকে ইচ্ছে করেই মনের জানালাটা খুলে কথা বলেন। প্রবাসের এই যাযাবরী জীবনে তাহারা আমাকে তাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার লেখায় সাহায্য করেন। এভাবেই সময় এগিয়ে যাচ্ছে প্রবাসগলির সুরম অট্টালিকার মাঝে। সত্যি এই ভুবনে প্রতিটি জনারণ্যে মানুষ চেনা দায়, যেমন আমিও চিনতে পারি না।